আমেরিকা বিশ্বের সবচেয়ে ধনী ও প্রভাবশালী দেশগুলোর একটি। উন্নত অবকাঠামো, আধুনিক প্রযুক্তি, বিশাল অর্থনীতি এবং বিলাসবহুল জীবনের প্রতিচ্ছবি যেন আমেরিকার নাম শুনলেই চোখে ভেসে ওঠে। কিন্তু এই ঝকঝকে ছবির পেছনে আছে আরেক আমেরিকা, একটি বঞ্চিত ও দরিদ্র বাস্তব চেহারা, যা অনেকেই দেখেন না বা দেখতে চান না। যুক্তরাষ্ট্রের বহু বড় শহরে যেমন Los Angeles, New York, Philadelphia বা শিকাগোতে হাজার হাজার মানুষ খোলা আকাশের নিচে, তাঁবুতে, পুরনো গাড়িতে বা ফুটপাতে বসবাস করেন। হোমলেস বা গৃহহীন এই জনগোষ্ঠী দিন দিন বেড়েই চলেছে। বাড়ি ভাড়া অত্যন্ত বেশি, স্বাস্থ্যসেবা ব্যয়বহুল এবং জীবনযাত্রার খরচ এতটাই উঁচু যে ন্যূনতম আয়ের মানুষদের টিকে থাকাই কঠিন হয়ে পড়ে।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ রেড গোল্ড মেহেদি, মানে প্রিয়জন, প্রিয়তমার মেহেদি।
অনেকে চাকরি থাকা সত্ত্বেও নির্দিষ্ট ঠিকানাহীনভাবে জীবনযাপন করেন। বাংলাদেশে যখন আমরা বস্তি বা গরিব মানুষের জীবন দেখি, অনেকের মনে ধারণা এটা শুধুই তৃতীয় বিশ্বের চিত্র। কিন্তু বাস্তবতা হচ্ছে, উন্নত বিশ্বের সবচেয়ে বড় দেশেও রয়েছে হাজার হাজার বস্তিবাসী। আমাদের দেশের বস্তিগুলোতে যতই কষ্ট থাকুক, সামাজিক সহায়তা, প্রতিবেশী সহযোগিতা এবং পারিবারিক বন্ধন অনেক সময় মানুষকে মানসিকভাবে শক্ত রাখে। অথচ আমেরিকায় সেই সহানুভূতির জায়গাটুকু অনেক ক্ষেত্রে অনুপস্থিত। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের এই চিত্রের অন্যতম কারণ হলো সামাজিক বৈষম্য ও স্বাস্থ্য ব্যবস্থার সীমাবদ্ধতা। সমাজের নিচু স্তরের মানুষজন শিক্ষা ও কর্মসংস্থানে কাঙ্ক্ষিত সুযোগ পান না, যা তাদের আরও পিছিয়ে দেয়। এই চিত্র আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, দারিদ্র্য কেবল উন্নয়নশীল দেশের সমস্যা না, এটা একটি বৈশ্বিক বাস্তবতা। আমাদের উচিত এই বিভাজনের চিত্রগুলো নিয়ে খোলামেলা আলোচনা করা এবং সত্যিকার অর্থে একটি সমতাভিত্তিক পৃথিবীর জন্য কাজ করা। বিশ্ব সংবাদ, Oporazoya।